আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের যে তোমাদের প্রথম অভিজ্ঞতাটি রয়েছে খেলার মাঠে বিজ্ঞান, এই অভিজ্ঞতা সংশ্লিষ্ট যে একটি অধ্যায় বল, চাপ ও শক্তি, এই অধ্যায়ের আমরা আজকে দৃশ্যপটবিহীন একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের একটি গাণিতিক সমস্যার সমাধান করব। দেখো যে তোমরা দেখে থাকবে যে তোমাদের একটা টপিকস আছে কি মহাকর্ষ, মহাকর্ষ অভিকর্ষ যে টপিকসটি রয়েছে, এইখান থেকে কিন্তু দেখবা যে ম্যাথমেটিক্যাল টার্ম রয়েছে, অর্থাৎ মহাকর্ষ অভিকর্ষের যে নিউটনের মহাকর্ষ সূত্র, এখান থেকে একটা থিওরি তোমরা দেখতে পারবা, সেটা হলো F equals G into M one M two divided D square অথবা আর স্কোয়ার যেটাই বলো, এটাকে বলা হয় নিউটনের মহাকর্ষ সূত্র। তো এই সূত্রর অঙ্কগুলো কেমন হবে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি পুরো ক্লাসটি জুড়েই তোমরা থাকবে। দেখো যে সূর্যের কেন্দ্র হতে পৃথিবীর কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে one point five into ten to the power eleven metre. তাহলে কি বলছে, সূর্যের কেন্দ্র হতে পৃথিবীর কেন্দ্রের মধ্যবর্তী একটা ডিস্টেন্স দেওয়া আছে এবং পৃথিবীর ভর দেওয়া আছে, সূর্যেরও ভর দেওয়া আছে। তো দুইটা বস্তুর ভর কিন্তু দেওয়া। তুমি প্রশ্ন পড়ে এখান থেকে কিন্তু তুমি অনুধাবন করবা কেমন, দেখো এই যে একটা ভর দেওয়া, তুমি এইটাকে যদি মনে করো ঠিক আছে, দেখো পৃথিবীর ভর, আবার দেওয়া আছে কি এই যে সূর্যের ভর। আচ্ছা, কার ভর দেওয়া আছে? পৃথিবীর ভর, সূর্যের ভর। তাহলে তুমি কিন্তু ধরো সূর্য, সূর্যের ভর একটু বেশি আছে, two into ten to the power thirty KG. আচ্ছা ঠিক আছে, তুমি এটাকে ধরলা যে সূর্যের ভরটা আমি এম ওয়ান ধরবো, পৃথিবীর ভরটাকে আমি এম টু ধরবো, এই যে মধ্যবর্তী দূরত্ব এইটাকে আমি ডি ধরবো, ডিস্টেন্স। এখন দেখো তাহলে এম ওয়ান পাচ্ছ, এম টু পাচ্ছ, ডি পাচ্ছ। এখন এদের মধ্যবর্তী বল এফ, এই যে একটু আগে বলছি না এফ বের করা কতটা সহজ, জি ইন্টু এই G into M one M two divided D square. M ওয়ানের মান দিবা, এম টুর মান বসায় দিবা, ডি এর মান বসিয়ে দিয়ে জি তো একটা কনস্ট্যান্ট, ইউনিভার্সাল কনস্ট্যান্ট, মহাকর্ষ অর্থাৎ সার্বজনীন ধ্রুবকও বলতে পারো অথবা এটাকে মহাকর্ষীয় ধ্রুবক বলতে পারো, সেই ধ্রুবকের ভ্যালুটা বসিয়ে দিবে এটা, তখন দেখবা কি একটু ক্যালকুলেশন করলে অঙ্ক হয়ে গেছে। একেবারে সহজ কিন্তু, মানে এটা তুমি যদি একটু চিন্তা করো, অর্থাৎ প্রশ্ন দেখার পরে যে প্রশ্নটা আসবে যদি একটু চিন্তা করো যে কী কী দেয়া আছে এইগুলো আমি একটু ঠিকঠাক বসিয়ে দেব, এরপরে এইগুলোর সঙ্গে সংশ্লিষ্ট কোন সূত্রটি হতে পারে একটু চিন্তা করে এই সূত্রটা দিলে কিন্তু তুমি দেখবা যে অঙ্ক হয়ে যাচ্ছে। তো ওকে, চলো আমরা একটু দেখি বিষয়টা যে এখানে এখানে কি কি দেয়া আছে সেটা দিচ্ছি।
মধ্যবর্তী দূরত্ব পৃথিবীর ভর সূর্যের ভর। এখানে আমি এম ওয়ানটা আগে দিই যে সূর্যের ভর, তাহলে এখানে সূর্যের ভর এম ওয়ান। আসলে সূর্যের ভরটা আমি যে এম ওয়ান ধরলাম, তুমি ইচ্ছা করলে পৃথিবীর ভরটাকে এম ওয়ান ধরতে পারতা। তা আমি এখানে কি কাজ করলাম, সূর্যের ভরটা একটু বেশি আছে, ten to the power thirty, আর পৃথিবী দেখো ten to the power twenty four. তাহলে আমি এই জন্য বড় যেটা সেটাকে আমি এম ওয়ান ধরলাম। এটা কিন্তু আসলে বিষয় না যে বড়টাকে ওয়ানই ধরতে হবে, তুমি ইচ্ছা করলে এটাকে এম টুও ধরতে পারতা। সূর্যের ভর M one equal two into ten to the power thirty KG, আর পৃথিবীর ভরটা কত দেওয়া আছে? পৃথিবীর ভর ম্যাস অফ আর্থ, পৃথিবীর ভর M two equals six into ten to the power twenty four KG. Okay, আর এদের মধ্যবর্তী দূরত্ব, তাহলে মধ্যবর্তী দূরত্ব মধ্যবর্তী দূরত্ব ডি, এই ডিকে কিন্তু তুমি ইচ্ছা করলে আর দ্বারাও প্রকাশ করতে পারো। তাহলে ডি বা আর, ইচ্ছা করলে তুমি স্মল আর দ্বারাও এই দূরত্বকে প্রকাশ করতে পারো। D equals one point five into ten to the power eleven metre. মধ্যবর্তী বল, ও এর আগে আমি একটু জি এর মানটা দিই যে মহাকর্ষীয় ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক মহাকর্ষীয় ধ্রুবক জি, জি ইকুয়ালস কত? Six point six seven three into ten to the power six point six seven three into ten inverse eleven, ten inverse eleven newton metre square per KG square. আর কি বের করতে হবে? মধ্যবর্তী বল। তাহলে লিখবা কি, মধ্যবর্তী বল বের করব, এফ ইকুয়ালস what. ওকে, দেখো এখন এইগুলো দেয়া আছে, আমরা সেই সূত্রটি দেই, নিউটনের মহাকর্ষ সূত্র। তাহলে আমরা জানি, আমরা কি জানি, F equals G into M one M two divided D square. Okay, এবার মানগুলো বসিয়ে দিই। দেখো জি, জি এর মান কত? Six point six seven three into ten inverse eleven. তা আমি এককগুলো এখানে দিচ্ছি না, এককগুলো এখানে দিলে তোমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে, অর্থাৎ তোমরা এই এককগুলো কখন কোনটা পরিবর্তন হয় এটা তোমরা চেঞ্জ করতে কষ্ট হবে। একটা করে লাইন করতে হবে, আর এককগুলোর মধ্যে কিন্তু একটা কম্বিনেশন করে এককগুলো চেঞ্জ হয়ে যাবে, সেখানে তোমাদের জন্য কষ্ট হবে। সো এইখানে এককগুলো দেওয়ার দরকার নেই, একেবারে অঙ্ক শেষ, লাস্টে গিয়ে বলের একক নিউটন দিয়ে দেবা। Okay, that's enough. জি এর ভ্যালুটা দিলাম, এম ওয়ান কত দেওয়া আছে দেখো, এম ওয়ান আছে two into ten to the power thirty KG into M two কত দেওয়া আছে six into ten to the power twenty four. Okay, divided D কত, One point five into ten to the power eleven এর উপরে স্কোয়ার। এখন তুমি এই ক্যালকুলেশনটা করলে দেখবা রেজাল্ট চলে আসছে, খুবই সহজ। আচ্ছা, ক্যালকুলেটর ধরে এ ঠিক যা যা আছে এগুলো উঠাবা। আর দেখো six point six seven three into ten to the power eleven, ten to the power eleven কিন্তু ওঠানোর কয়েকটা নিয়ম আছে। যে ক্যালকুলেটরের যে বাটন দেখো ইএক্সপি লেখা আছে, এইখানে যে ইএক্সপি এইখানে তুমি চাপ দিবা, দিয়ে যে মাইনাস অর্থাৎ যে মাইনাস ইলেভেন আছে না, ইলেভেন দিয়ে দিবা, হয়ে যাবে। তো এখানে যখন তুমি ইএক্সপিতে চাপ দিবা তখন কিন্তু আর এই টেন দেওয়ার দরকার নেই। আর অন্যভাবে যখন তুমি টেন দিবা তখন কিন্তু আর এক্সপি লাগবে না, সেই হিসাবটা আলাদা। দেখো আমি এই পদ্ধতিতে দেখাচ্ছি যে six point six seven three into E X P দিলাম, এরপরে যে মাইনাস ইলেভেন দিলাম, তাহলে এটা চলে আসলো। আচ্ছা, এটা কেন বলছি, অনেকে আছে ক্যালকুলেশন কিন্তু তোমরা ধরো অঙ্ক এ পর্যন্ত আসছো কিন্তু ক্যালকুলেশন করতে পারতেছো না, অর্থাৎ ক্যালকুলেটর কিন্তু তোমরা সঠিকভাবে ব্যবহার করতে পারো না, সেই ক্ষেত্রে একটু ডিটেলস বলছি। এরপর দেখো ইন্টু গুণন টু, তারপরে আবার গুণন ten to the power thirty দিলাম, ইন্টু আছে কি six into ten to the power twenty four, okay, R divided নিচে প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে ওয়ান পয়েন্ট ফাইভ এরপরে into ten to the power eleven whole square দিতে হবে। থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ দেখবা তোমরা ক্যালকুলেশন করলে আসবে থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ, আরও অনেক ডিজিট আছে three point five five eight nine এরকম আছে। তা আমি three point five five eight nine, তা আমি থ্রি পয়েন্ট ইচ্ছে করলে এখানে কি ফাইভ যেহেতু আছে এরকম, তো দেখো three point five five eight মানে তৃতীয় ডিজিটটি আছে কি ফোরের চেয়ে বড় আছে, তা আমি ইচ্ছা করলে এখানে থ্রি পয়েন্ট ফাইভ সিক্স লিখতে পারি, দুইটা দিলে five six into ten to the power twenty two, বলে রাখো কি নিউটন। ওকে, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। কি বের করলাম যে সুতরাং এফ বল এটা। তা আমাদের বলছিল যে সূর্য পৃথিবীর মধ্যবর্তী বল কত, তো আমরা বের করলাম। তো আশা করি দেখো তোমরা কিন্তু অঙ্কটি একটু মানে ভালোভাবে দেখলে বুঝতে পারবা। তো আজকে এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম।